আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আলহামদুলিল্লাহ, আমি ছোট্ট একটা নিউজ নিয়ে আসছি আপনাদের জন্য। সেটা হলো, আমাদের বাংলাদেশ আগের তুলনায় অনেক উন্নত হয়েছে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। কারণ আমাদের দেশ উন্নত হয়েছে আমরা বুঝতেছি না, বহির্বিশ্বতে দেখা যাচ্ছে আমাদের দেশ অনেক উন্নত হয়েছে। কারণ বাহির থেকে যখন লোকজন কথা বলতেছে আমাদের দেশকে নিয়ে, তার মানে আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনারা 8 মাস আগের বাংলাদেশ দেখেন, আর 8 মাস পরে যখন নাকি বাংলাদেশের চাবি আমাদের ডক্টর ইউনূস সাহেবের হাতে আসছে, বুলেট ট্রেনের মতো এগিয়ে যাচ্ছে। আমি দেশবাসীর কাছে এটা অনুরোধ করব, আমরা সবাই ডক্টর ইউনূসের সাহেবের হাতে হাত মিলিয়ে একসাথে কাজ করি, ইনশাল্লাহ আমাদের দেশ অনেক এগিয়ে যাবে। দেশ যে উন্নত হয়েছে তার একটা প্রমাণ ভিডিওটা দেখুন আপনারা।
আমরা চাল না পাঠালে, পেঁয়াজ না পাঠালে যে কাঙালি দেশ না খেতে পেয়ে মরে যাবে, সে বাংলাদেশের আবার এত বড় বড় কথা। হ্যাঁ।
এদেরকে কেউ কাউন্টই করে না, মশা মাছি হেঁটে গেলে মাড়িয়ে নিয়ে চলে যাব আমরা।
পর্যটক আসছে না, পুরো বন্ধ হয়ে গেছে।
এই জায়গাটা বেশি বাংলাদেশের জন্য চলে, যদি বাংলাদেশ আসছে না মানে সবকিছু ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে।
ভারত সবসময় বাংলাদেশিদেরকে নিজেদের ব্যবসার মেশিন মনে করত। তাদের ধারণা ছিল বাংলাদেশ তাদের ছাড়া চলতেই পারবে না। কিন্তু তারা ভুলে গেছে বাংলাদেশিরা এখন আর অন্যায় মেনে নেন না। তারা শিরদাঁড়া সোজা করে দাঁড়ানো শিখে গেছে। 5 অগাস্টের পর ভারত ভিসা বন্ধ করে দিল। তারা ভাবল চিকিৎসা না পেয়ে মারা যাবে বাংলাদেশের মানুষ। পাশে দাঁড়ালো চীন। এখন ভারতের সেই হাসপাতালগুলোই রুগীর অভাবে ধুকে ধুকে মরছে। বন্ধ হচ্ছে হাসপাতাল, কাজ হারাচ্ছে শত শত চিকিৎসক। ফারাক্কার বাঁধ খুলে চাপিয়ে দিল বন্যা। কে দাবায়ে রাখবে এই বাঙালি জাতিকে? সেই বন্যাও এরা মোকাবেলা করলো। এবার ফারাক্কার ভাটিতেই নির্মাণ হবে 25 কিলোমিটারের স্থায়ী বাঁধ। তারা পেঁয়াজ রপ্তানি বন্ধ করলো। ভাবলো তাদের পেঁয়াজ ছাড়া বাংলাদেশ চলতে পারবে না, দাম অনেক বেশি পড়বে। সেই গুড়েও বালি। 30 থেকে 35 টাকা কেজিতে পাওয়া যাচ্ছে দেশি পেঁয়াজ। অন্যদিকে ভারতের পেঁয়াজ রপ্তানি করতে না পেরে পচে নষ্ট হচ্ছে।
ব্যবসা খুব খারাপ, লোকজন নেই তো, কাস্টমার নেই, ফাঁকা ফাঁকি পুরো। বাংলাদেশি নেই তো, মেন তো বাংলাদেশি আমাদের বড় ভাই।
তারা চেয়েছিল বাংলাদেশিদের চাপে রাখতে, কিন্তু বাংলাদেশের জনগণ দেখিয়ে দিয়েছে তারা বিকল্প খুঁজে নিতে জানে। বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে আমেরিকা, চীন, পাকিস্তান, নেপাল, ভুটান, থাইল্যান্ড সহ ইউরোপের বেশ কয়েকটি দেশ। আজ কলকাতা ফাঁকা, মার্কেটে নেই কানামাছিও। বাংলাদেশি পর্যটক না থাকায় বন্ধ হচ্ছে প্রতিষ্ঠান, পড়েছে ভয়াবহ বিপর্যয়ের মুখে। বাংলাদেশি পর্যটকদের নির্ভর করে গড়ে ওঠা ব্যবসায়িক কেন্দ্রগুলোতে এখন কোনো প্রাণ নেই। রেস্টুরেন্ট, হোটেল, শপ সবকিছুই প্রায় বন্ধ হয়ে গেছে। আর ব্যবসায়ীরা তাদের বিক্রি পুরোপুরি শূন্য হয়ে যাওয়ায় ঋণে হাবুডুবু খাচ্ছে। পরিস্থিতি এতটাই শোচনীয়, অনেক ব্যবসায়ী বলতে বাধ্য হচ্ছেন নুন আনতে পান্তা ফুরায়।
এই পুরো মার্কেটটা বাংলাদেশের জন্য
কত হোটেল তো শুনলাম বন্ধ হয়ে গেছে।
অনেক হোটেল, হোটেলে থাকবে কে? বাংলাদেশি নেই।
এখন ভারত শুধু আফসোস করছে। ভারত সবসময় বাংলাদেশিদের উপর অবিচার করেছে, সেখানে চীন বন্ধু হয়ে পাশে দাঁড়িয়েছে। চীন কম খরচে উন্নত চিকিৎসার জন্য বিশেষ হাসপাতাল তৈরি করেছে শুধু বাংলাদেশিদের জন্য, যেখানে থাকবে না কোনো হয়রানি। ভারতের যা করার সাহস হয়নি, চীন তা করে দেখাচ্ছে। চীন প্রমাণ করেছে বাংলাদেশের প্রকৃত বন্ধু তারা। আজ কলকাতার রাস্তায় শুনশান নীরবতা। বাংলাদেশি রোগীদের জন্য হাসপাতালগুলো বন্ধের পথে। বন্ধ হচ্ছে একের পর এক হোটেল, রেস্টুরেন্ট, ঝুলছে তালা। যে শহর একসময় বাংলাদেশিদের টাকা চুষে খেত, সে শহর এখন দেউলিয়া। ব্যবসায়ীরা পথে বসেছে। ভারত ভেবেছিল বাংলাদেশ তাদের ছাড়া চলতে পারবে না, কিন্তু তারা বুঝতে পারেনি বাংলাদেশ অন্যায়ের জবাব দিতে জানে। বাংলাদেশকে অবমাননা করে ভারত আজ নিজের কবর নিজেই খুঁড়েছে। তারা বুঝতে পারছে না চীন বাংলাদেশের জন্য এক নতুন দ্বার খুলে দিয়েছে। চিকিৎসা থেকে শুরু করে ব্যবসা সব ক্ষেত্রেই বাংলাদেশ এখন ভারতের বিকল্প খুঁজে নিচ্ছে। ভারত আর বাংলাদেশকে ব্যবহার করতে পারবে না। চীন বাংলাদেশে বিনিয়োগ করছে, হাসপাতাল তৈরি করছে, রেলওয়ে, কৃষি, জ্বালানি সব ক্ষেত্রেই বিনিয়োগ করছে। আজ বাংলাদেশ দেখিয়ে দিচ্ছে তারা কারো ওপর নির্ভরশীল নয়, কেউ তাদের কুক্ষিগত করে রাখতে পারবে না। চীনের সঙ্গে বাংলাদেশের এই সম্পর্ক কি ভারতের একচেটিয়া প্রভাবের অবসান ঘটাবে? আপনার মতামতটি কমেন্টে জানান।